Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Chana patol recipe. সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আর বাজারে যেহেতু এখন নতুন পটল উঠেছে, সেই পটল দিয়ে কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটি তৈরি করে খাওয়াতে পারেন, সবাই খুবই প্রশংসা করবে এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় Chana patol recipe, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই ছানা পটল রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোর হালকা করে খোসা ফেলে দিয়েছি, তারপর মাঝখানটা এইভাবে একটু চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো সুন্দর ভিতরে ঢুকে যায়। এখন পটলগুলোকে ম্যারিনেট করতে হবে। আগে খুবই সিম্পল ম্যারিনেট করব, তার জন্য এখানে নিয়ে নিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। শুধু নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন পটলগুলোকে সাইডে রেখে গ্রেভির জন্য প্রিপারেশন করব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো, তারপর নিয়েছি তিনটে লাল লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আর নিয়েছি 1 ইঞ্চের মতো আদা টুকরো করে। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর যেহেতু ছানা পটল তৈরি করছি, তার জন্য আমি ছানা নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম দুধে ঘরে কিন্তু আমি ছানা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছানা বা পনির কিন্তু বাইরে থেকেও কিনে আনতে পারেন। চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল পরিমাণ মতো। আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। এখন তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা আগে পটলগুলো ফ্রাই করে নেব। দেখুন পটলগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন অনবরত নেড়ে চেড়ে পটলগুলোকে সুন্দর হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, পটল আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে পটলগুলো ফ্রাই করে নেবেন। পটলগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। পটল তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে বাকি রান্নাটা করব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু ফোড়ন আর কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি 1 স্পুন পরিমাণ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দালচিনি আর লং। এখন ফোড়ন আর গোটা গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কার আদাটা। দেখুন দিয়ে দিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটোটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে। সো বন্ধুরা, টমেটোটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন। তারপর অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 স্পুন পরিমাণ, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষাবো। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল একদমই বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ছানা। ছানাগুলোকে এভাবে হাত দিয়ে ঝুড়ো করে অ্যাড করব।
সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ছানা অ্যাড করে দিয়েছি। এখন ছানাটাকে মশলার সাথে আরও 1 থেকে 2 মিনিট সময় কষিয়ে নেব, তাহলে ছানার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা চলে যাবে। অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন মশলার সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ছানাটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা পটল। পটলগুলো দেওয়ার পর ভালো করে মশলার সাথে আরও 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি পটলগুলো। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন কতটা পাতলা বা ঘন রাখবেন গ্রেভিটা। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করবেন। গরম জলে কিন্তু গ্রেভির কালারটাও খুবই ভালো আসে এবং টেস্টও খুব ভালো আসে। যেহেতু গরম জল দিয়েছি সাথে সাথে কিন্তু বয়েল এসে গেছে। জলটা দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটা। সো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন চিনি দেওয়াটা। চিনি আর নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আরও 1 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। গ্রেভিটা এরকমই রাখবো, আর বেশি সময় কুক করবো না, নইলে বেশি ঘন হয়ে যাবে। আরও ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ঘন হয়ে যাবে গ্রেভিটা। এখন নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখানে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাতে কিন্তু সুন্দর ট্রেডিশনাল ফ্লেভার আসে, অবশ্যই দেবেন। ঘি গরম মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে সার্ভ করতে পারেন। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আজকের এই পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।